কিছু কিছু ভাইরাস বক্তা আছে না? আছে। ভাইরাস বক্তাতে তো দেশ ভর্তি হয়ে গেছে, তাই না? আমাদের আলোচনা শোনার জন্য মানুষ আসে না, কারণ ওরা জানে এরা হাসাবে না, বরং একটু চামড়া ছিলা কিছু কথা বলবে, আজীবন মনে থাকবে, না যায় সমালোচনা করবে। তাই বলে এইভাবে বলতে হবে? আমি বলেছি বর্তমান ইঞ্জিনিয়ার যারা আছে, ইঞ্জিনিয়ার বর্তমান যারা ইঞ্জিনিয়ার আছে, দুই একজন বাদ দিয়ে এদেরকে ইঞ্জিনিয়ার বলাই যাবে না, জানোয়ার বললে সবচেয়ে ভালো হবে। একজন আমাকে বলছে, তাই বলে আপনি জানোয়ার বলবেন? আমি বললাম যে আমি তো জানোয়ার বলেছি, আর আল্লাহর ভাষাটা তো অনুবাদই করিনি। আল্লাহ কি বলছেন? উলাইকা কাল আনআম বাল হুম আদল। আল্লাহ বলছেন তারা চতুষ্পদ জন্তুর মতো। কুত্তার কয় পা? হ্যাঁ, কুকুর বলিনি কিন্তু কুত্তা বলেছি, মনে আছে? শুয়োরের কয় পা? না দুই পা? শুয়োরের চেয়েও খারাপ কে তাহলে? এই দুই পায়া। আমি তো জানোয়ার বলেছি, শুয়োর তো বলিনি। বলছে বলছে আমাকে যে পদ্মা সেতু হলো, আপনার কথাই ঠিক, তিরিশ হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, খরচ হওয়ার দরকার ছিল বিশ হাজার কোটি টাকা, খরচ করেছে কয় হাজার? পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করেছে, আরো বিশ হাজার কোটি টাকা লাগবে। চুরি করেছে, তাই বলে কি জানোয়ার বলবেন? জানোয়ার কি আমি বলেছি? কত দরদে চোরের প্রতি চিন্তা করেছেন? স্যান্ডেল চুরি করলে এতই মার দেয়, আর যারা হাজার হাজার কোটি টাকা চুরি করে তাদেরকে বলে স্যার, তাই না? বলে না স্যার? এটা বলা অন্যায়? আচ্ছা, অন্যায় আপনি মনে করতে পারেন, কারণ ইবলিশ শয়তান আপনাকে এমন জায়গায় ঢুকা রাখছে ওখান থেকে বের হতে পারবেন না। আপনি কথাটা বুঝতে পারলেন না। ভাইরাস বক্তার এলেম দ্বারা কোনো উপকার হয়েছে? আপনি বলেন, কোনো উপকার হয়েছে? কোনো উপকার হয়নি, হওয়ার সুযোগ নাই। ওর এলেমেরই দাম নাই। এলেম যেগুলো বলছে এলমের নামে, এগুলো সব শয়তানি বিদ্যা। আপনি বলবেন যে আজকে আবার শয়তানি বিদ্যা বললেন কেন? এই ভাইরাস বক্তাগুলোর শয়তানি এলেম ছাড়া কোরআন হাদিসের কোনো এলেমই নাই ওর মধ্যে। কোরআন হাদিস অনুবাদ করলেও ভুল অনুবাদ করে, ব্যাখ্যা করলেও ভুল ব্যাখ্যা করে। তো কি বলবো আমি?